এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নমস্কার সবাইকে। আজ সোমবার নিফটি তার বর্তমান মূল্য অর্থাৎ নভেম্বর ৩, ২০২৫-এ ক্লোজ হয়েছে প্রায় 25,763.35-এর কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে নিফটিকে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে ইন্ডেক্স একটি শক্তিশালী পজিটিভ রিকভারি দেখাচ্ছে, যেখানে নিফটি বর্তমানে 25,800 থেকে 26,000 এই সংকীর্ণ রেঞ্জের মধ্যে রয়েছে। এক্সপায়ারি ডেতে এই রেঞ্জের মধ্যে অস্থিরতা চরম আকার নিতে পারে। যেহেতু মঙ্গলবার সাপ্তাহিক এক্সপায়ারি, যা দেখা যাচ্ছে 26,000 ব্রেক করার জন্য একটি বড় এবং শক্তিশালী মুভমেন্টের প্রয়োজন লাগবে। বর্তমানে অপশান চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে 25,700 থেকে 25,750 লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। পুট বিক্রেতারা বিশ্বাস করেন যে বাজার এই স্তরের নিচে নামবে না, তাই তারা এই স্ট্রাইক প্রাইসগুলিতে ক্রমাগত বিক্রি করেছেন। আবার 26,000 হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে তার শক্তিশালী রেসিস্টেন্স 26,000 লেভেলটি বাধা পায়, অর্থাৎ প্রফিট বুকিং দেখা যেতে পারে। আবার নিফটি যদি আগামী দিনে শক্তিশালী ভলিউমের সাথে 26,100 লেভেলটি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার ওপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি EMA 50 এবং EMA 100 পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য 25,763.35-এ দাঁড়িয়ে রয়েছে, যেখানে EMA 50 প্রায় 25,302 এবং EMA 100 প্রায় 25,029-এর ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার নিফটি উইকলি এক্সপায়ারির জন্যে যদি ট্রেড প্ল্যান করি, তাহলে ইন্ট্রাডের জন্যে 15 minute time frame technical chart analysis করলে লক্ষ্য করা যাচ্ছে 25,775 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য এটি হল গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই 25,775-এর উপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্ট্যান্স লেভেলগুলো যথাক্রমে। প্রথমে যদি খেয়াল করি, রেসিস্ট্যান্স অর্থাৎ R1 হল 25,881। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখানে থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু 25,881 এই স্তরের ওপরে উচ্চ ভলিউম সহ 15 মিনিটের ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্টেন্স অর্থাৎ R2 হল 25,989।
থেকে 26,026 যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ S1 হল যথাক্রমে 25,645। যদি নিফটি S1 cross করে, তাহলে S2 জোনে যথাক্রমে 25,525 নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে 25,525-এর লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে, যা হওয়ার সম্ভাবনা খুব কম। আবার 5 মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি 25,800 হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই 25,800 পিভট লেভেল ওপরে খোলে এবং মেজর সাপোর্ট 25,955 লেভেল ধরে রাখতে সফল হয়, তবে লং পজিশন যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার নিফটি যদি 25,955 মেজর রেসিস্ট্যান্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল 25,800-র নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন বা শর্ট সেল যাওয়া যেতে পারে, সাথে 25,800-র ওপরে স্টপ লস নিয়ে। যদি নিফটি 25,955 ওপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম দেখা যাবে। মঙ্গলবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য 25,955 এবং ব্রেকডাউনের জন্য 25,681 লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। শুক্রবার অর্থাৎ অক্টোবর 31, 2025 তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআই এর পক্ষ থেকে ক্যাশ মার্কেটে নেট বিক্রয় বাজারে সাময়িক প্রফিটি বুকিং প্রবণতা নির্দেশ করছে, অর্থাৎ 6,729.34 কোটি টাকা, যা নেতিবাচক, এবং ডিআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে, যেখানে ডিআই এর যথাক্রমে 7,048.44 কোটি টাকা নেট ক্রয় করেছে। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, ফেডারাল রিজার্ভ সুদের হার কমানোর জোরালো জল্পনা এবং এআই চিপ স্টকসগুলিতে র্যালি দেখা গেছে। মার্কিন শেয়ার বাজারে নাসডাক এবং S&P 500 উভয় সূচকই শক্তিশালী ইতিবাচক প্রবণতা নিয়ে বন্ধ হয়েছে। মার্কিন স্টক মার্কেট, বিশেষ করে প্রযুক্তি নির্ভর নাসডাক 0.9% পর্যন্ত বৃদ্ধি বন্ধ হয়েছে এবং বিস্তৃত সূচক S&P 500 গতকাল অর্থাৎ প্লাস 0.7% পর্যন্ত উত্থান দেখিয়েছে। মার্কিন বাজারের এই ইতিবাচক গতি ভারতীয় বাজারের জন্য একটি বুলিশ সংকেত প্রদান করবে। আগামী দিনে নিফটি সম্ভবত 26,000-এর দিকে তার প্রাথমিক মুভকে সমর্থন করতে পারে। অন্যদিকে লক্ষ্য রাখার বিষয় হল, এমসিএক্স ডিসেম্বর ডেলিভারি সোনার ফিউচার্সের দাম
1,21,500-র আশেপাশে লেনদেন শুরু করে এবং দিনের শেষে 1,22,000-এর কাছাকাছি উঠে আসে। এই উত্থান নির্দেশ করে যে বাজারে নিম্ন স্তরে ক্রেতাদের আগ্রহ অর্থাৎ বাইং ইন্টারেস্ট ফিরে এসেছে। বর্তমানে আন্তর্জাতিক বাজারে মার্কিন ডলারের সূচক কিছুটা নরম হয়েছে, তাই ডলার দুর্বল হলে অন্যান্য মুদ্রার জন্য সোনা সস্তা হয়ে যায়, ফলে সোনার চাহিদা বাড়ে এবং দাম বৃদ্ধি পায়। যদি দীর্ঘমেয়াদে বিনিয়োগকারী হিসাবে লক্ষ্য করেন, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং বাজারের স্বল্পমেয়াদী উত্থান পতনে ভয় পেলে চলবে না।